আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ইনকিউবেটরটাতে হচ্ছে আমি এই ফার্স্ট ডিম দিয়েছি। আপনারা জানেন আমি কিছুদিন আগে হচ্ছে আমি নিজে ইনকিউবেটরটি তৈরি করি। তো ইনকিউবেটরটি তৈরি করার পরেই হচ্ছে ফার্স্ট আমি হচ্ছে এটার মধ্যে ডিম দিয়েছি। ডিম দিয়েছি হচ্ছে আপনার মোট 64টা ডিম দিয়েছি। এটা আরও কিছু ডিম দেওয়া যাবে যদি আমি ট্রে ব্যবহার করি। ট্রে ব্যবহার করলে এর উপরে আরও কিছু ডিম দেওয়া যাবে। তো আজকে হচ্ছে আমি এগুলা দিয়েছি। আর আমার কাছে ডিম ছিল না, বীজ ডিম ছিল না, যার কারণে হচ্ছে আমি এক ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করছি। তো আজকে হচ্ছে আমার ফার্স্ট দিন আর কি, প্রথম দিন আমি ডিমগুলো দিয়েছি। তো আমি আপনাদেরকে আগেই বলেছি যে আমি সম্পূর্ণ 21 দিন পরে ডিম দেওয়ার পর 21 দিন পর আমার আসলে রেজাল্টটা কেমন হয় আমি আপনাদেরকে এটা অবশ্যই জানাবো। তো এই কারণে হচ্ছে আমার ভিডিও করা। তো আজকে হচ্ছে ফার্স্ট দিন, আমি ক্রমান্বয়ে হচ্ছে যতটুকু পারি হয়তো প্রতিদিনের কিছু কিছু ভিডিও ফুটেজ রেখে হচ্ছে 21 দিনের একটা ভিডিও করে তারপর হয়তো আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো আর কি, আপনাদের মানে কেমন আমি কেমন রেজাল্ট পাইছি এটা আপনারা একদম প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। আজকে হচ্ছে 7 দিন। তো আসলে এর মধ্যে ভিডিও করা হয় নাই তেমন একটা, কারণ হচ্ছে কোরবানি ঈদ গেছে, যার কারণে হচ্ছে ভিডিও করা হয় নাই। তো আজকে আমি আসলে কিছুক্ষণ আগে সবগুলা ডিম ক্যান্ডেলিং করছি, যার মধ্যে হচ্ছে আমার হচ্ছে 64টা ডিমের মধ্যে 4টা ডিম আগেই সরাই ফেলছিলাম। এরপর হচ্ছে 60টা ডিম ছিল। তো 60টা ডিমের মধ্যে আমার 9টা ডিমে বীজ লাগে নাই, আর না হলে সবগুলোতেই বীজ লাগছে। যেটা হচ্ছে এখন কতটুকু ভালো হয়েছে সেটা বলতে পারবো না, বাট 9টা ডিমে বীজ লাগে নাই, বাকি 51টা ডিমে বীজ লাগছে বা ভিতরে বীজ আছে আর কি। তো এই হচ্ছে অবস্থা। আজকে হচ্ছে 7 দিন চলতেছে। আজকে হচ্ছে আমার ইনকিউবেটরের ডিম দেওয়ার বয়স হচ্ছে 11 দিন। তো এই যে আমার এই অবস্থা, এখন হচ্ছে রাত 11টা বাজতেছে। তো মোট 11 দিন হয়েছে আজকে, 11 দিন। আর আপনারা তো জানেন আমার হচ্ছে 9টা ডিমে বীজ লাগে নাই, বাকি 51টা ডিমে বীজ লাগছে। বাট আসলে এখন সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ঈদের পরে আপনার যেইভাবে লোডশেডিংটা হচ্ছে, আল্লাহ জানে কি হয়। যদিও আমার ওইরকম ধারণাটা নাই, বাট দিনে হচ্ছে অনেকবার লোডশেডিং হচ্ছে, 1 ঘন্টা পর পরেই লোডশেডিং হচ্ছে, যার কারণে এখন খুব চিন্তায় আছি, একটু টেনশন হচ্ছে আর কি। যাক, বাকিটা আল্লাহ ভরসা। তো আমি আসলে 7 দিনের দিন যখন ক্যান্ডেলিং করছি আপনাদেরকে দেখাই নাই যে ডিমের ভিতরে কি অবস্থাটা থাকে। তো এই কারণে ভাবলাম যে আজকে একটু ভিডিও করি আর আপনাদেরকে একটু দেখাই যে ডিমের ভিতরে কি অবস্থা, আর আমিও একটু চেক করি। তো দেখেন, তাহলে চলেন দেখা যাক ডিমের ভিতরে কি অবস্থা। লাইটটা অফ করে দিয়ে ক্যান্ডেলিংয়ের মতো করে আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু কয়েকটা ডিম দেখাচ্ছি, দেখলে আপনারাও বুঝতে পারবেন, যারা নতুন আছেন তাদেরও একটা অভিজ্ঞতা হবে। তো আপনারা সবাই জানেন এগুলো হচ্ছে টাইগার মুরগির ডিম। এগুলো হচ্ছে টাইগার মুরগি, যেগুলো হচ্ছে আমি এক ভাইয়ের কাছ থেকে ক্রয় করে আনছিলাম এক ফার্ম থেকে। তো চলুন দেখি কি অবস্থা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিমের ভিতরে হচ্ছে এই যে ব্রুন, এই ব্রুনটা হচ্ছে নড়াচড়া করতেছে। 11 দিন হওয়ার কারণে হচ্ছে চারপাশ লাল হয়ে গেছে। আর এখানে যে এই যে হচ্ছে এটা হচ্ছে বেবিটা, এটা নাড়াচাড়া করতেছে। আপনারা ক্যামেরার মধ্যে আসলে বুঝতে পারতেছেন কিনা আমি বুঝতেছি না কতটুকু বুঝতে পারতেছেন, বাট হচ্ছে বীজ লাগলে হচ্ছে এমনটা হবে। আর এই পাশটা হচ্ছে লাল, এই পাশটা হচ্ছে লাল, মানে এই পাশে বেবিটা নাই, তো এই পাশটা হচ্ছে বেবিটা। আর এটার দিকে আপনি লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন হচ্ছে বেবিটা নাড়াচাড়া করতেছে, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। বাট আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা, কতটুকু বুঝতে পারছেন আমি আসলে বুঝতে পারতেছি না। তো আপনারা জাস্ট একটা লাইট নেবেন, লাইট নিয়ে হচ্ছে হাতের মধ্যে রাখবেন, রেখে এইভাবে ডিমটা সেট করে দিবেন। এভাবে সেট করে দিলে আর হচ্ছে রুমের যদি লাইট থাকে, রুমে বাতি থাকলে আলোটা বন্ধ করে দিবেন, দিয়ে হচ্ছে লাইটটাকে এমনভাবে সেট করবেন যেন ভিতরে সব কিছু দেখা যাবে। জাস্ট একটা লাইট নেবেন, কালো লাইট হোক হাত লাইট হোক, এরকম একটা লাইট নিয়ে আপনারা দেখতে পারেন, চেক করতে পারেন। তো এরকমভাবে হচ্ছে সবগুলো চেক করবেন। ভিতরে বাচ্চা হলে, ব্রণ হলে ভিতরে নাড়াচাড়া করবে। এটাতেও আছে, বাট এটাতে একটু ছোট দেখা যাচ্ছে, নড়াচড়া করতেছে বোঝা যাচ্ছে, বাট ওইটার মতো এতটা গাঢ় হয় না আর কি এখন ওইটাতে। এই যে আরেকটা নিলাম, এটাতে কি অবস্থা দেখি। এটা তো আছে, এটা তো আছে, মাশাআল্লাহ নাড়াচাড়া করতেছে। তো যাই হোক, যেটাই বললাম, ওই যে লোডশেডিংয়ের কারণে আসলে আমি একটু ইয়াতে আছি, একটু মানে দুশ্চিন্তার মধ্যে আছি যে আসলে তো আসলে মানে একটু দুশ্চিন্তার মধ্যে আছি লোডশেডিং যে পরিমাণে লোডশেডিং হচ্ছে, তো এটাতে আসলে প্রবলেম হয় কি না বা কি হয় না হয়, এটার জন্য আসলে আমি যেহেতু প্রথম নতুন, তো ওই হিসাবে আমার কাছে একটু টেনশন লাগতেছে। যাই হোক, আল্লাহ ভরসা, দেখি কি হয়। আর আপনারাও পাশে থাকেন, দেখতে থাকেন 21 দিন পরে কি হয়। আর হচ্ছে মাত্র 10 দিন বাকি আছে, যেহেতু 11 দিন হয়ে গেছে আর 10 দিন বাকি আছে। 10 দিন পরেই দেখা যাবে যে কেমন হয়, কেমন রেজাল্ট হয়, এই আর কি। এই যে আমার টুনটুনি ইনকিউবেটরের উপরে বসে আছে, যাক মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মোটামুটি বাচ্চা অনেকগুলাই ফুটছে, আবার কিছু বাকি আছে, মোটামুটি ফুটতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে আমি ঢাকা থাকার কারণে হচ্ছে আমি ভিডিওটা করতে পারি নাই, এটা হচ্ছে আমার পরিবার করছে আর কি ভিডিওটা। তো ভিডিওটা করে আমাকে পাঠাইছে। সত্যি আসলে মানে নতুন হিসেবে যে এইভাবে বাচ্চা ফুটবে বা মাশাআল্লাহ মানে অনেকগুলাই বাচ্চা ফুটতেছে, আরো ফুটা বাকি আছে। আসলে দেখেই খুব মানে শান্তি লাগতেছে এক কথায় আর কি, খুব ভালো লাগতেছে। তো আমি মনে করি আপনারা যারা হচ্ছে এই ইনকিউবেটর বানাবেন ভাবতেছেন বা নতুন এখনো বানান নাই, বানাবেন ভাবতেছেন, আসলেই আপনারা ইনকিউবেটর বানাতে পারেন। আপনারা আমার পদ্ধতি বা আমি যেভাবে ইয়ে করছি এভাবে আসলে বানাতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো আসলে বৃষ্টি হয়েছিল, তারপর হচ্ছে কারেন্ট ছিল না, কারেন্ট একটু বেশি ডিস্টার্ব করছে, আপনারা সবাই জানান কোরবানি ঈদের পরে। তো এটা নিয়ে আমি খুব দুশ্চিন্তার মধ্যে আছিলাম, যেটা আমি এর আগেই বলছিলাম। তো যাক, যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। আর লাস্টের 3 দিন আসলে ধরেন যে 18 দিনের পরে হচ্ছে তো ডিম কুড়ানো অফ করে দিছি। তো এরপরে আসলে আর্দ্রতাটা নিয়ে একটু ঝামেলার মধ্যে পড়ছিলাম, আর্দ্রতাটা বাড়ানো খুব টাফ হয়ে গেছিল, যার কারণে হচ্ছে আমি দুই দিকে পানি দিছি, তারপরে হচ্ছে আপনার ওই যে পাতলা ন্যাকড়া দিছি, আবার লম্বা একটা ন্যাকড়া হচ্ছে ভিজাই দিছি, দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলা আসলে মানে ওই যে চিপা চাপায় ঢুকে আছে, তারপরে ডিমগুলা কি ইয়ে করে ফেলতেছে। আর এগুলা হচ্ছে আজকে হচ্ছে 20 দিন প্রায় শেষ, কালকে হচ্ছে 21 দিন হবে আর কি। তো 20 দিনের দিন মোটামুটি 20 দিনের দিন ফুটছে আর কি, বাট হচ্ছে এই তারপরে হচ্ছে 21 দিন, 21 দিনের পর এখনো কিছু ডিম বাকি আছে।